Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। আঠারোশো ষাট সালে তৈরি হওয়া ভারতীয় দণ্ডবিধির জায়গায় আসছে ভারতীয় ন্যায় সংহিতা। এছাড়া আঠারোশো আটানব্বই সালে যে ক্রিমিনাল প্রসিডিওর অ্যাক্ট বা ফৌজদারি দণ্ডবিধি তৈরি হয়েছিল তার জায়গায় আসছে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা। আঠারোশো বাহাত্তর সালে যে ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট তৈরি হয়েছিল তার বদলে কার্যকর হচ্ছে ভারতীয় সাক্ষ্য আইন। গত এগারোই আগস্ট সংসদের লোকসভা বাদল অধিবেশনের শেষ দিনে এই তিন বিল পেশ করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ব্রিটিশ শাসনের উপনিবেশিকতা ও দাসত্বের মানসিকতাকে বেরিয়ে আসতে এই তিনটি বিল কার্যকর করা হচ্ছে। এত দ্রুত এই বিলগুলি কেন পাস করা হচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলেছিল কংগ্রেস সহ সব বিরোধী দলগুলি। তবে বিল পাস করাতে কোনো অসুবিধা হয়নি নরেন্দ্র মোদী সরকারের। রাষ্ট্রপতি সই করে দেন সেই বিলে। জানুয়ারি মাসেই স্বরাষ্ট্রমন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছিল এক বছরের মধ্যে এই নতুন আইনগুলি কার্যকর করা হবে। এবার নির্দিষ্ট দিন জানিয়ে দেওয়া হলো। বেশ কিছু নিয়মে বদল আনা হয়েছে। মহিলা এবং শিশুদের বিরুদ্ধে হওয়া অপরাধগুলির ক্ষেত্রেও শাস্তি আরও কঠিন হচ্ছে নতুন বিধিতে। নয়া আইন অনুযায়ী আঠারো বছরের কম বয়সী মহিলারা বা মহিলার ধর্ষণের অভিযোগের ক্ষেত্রে মৃত্যুদণ্ডের শাস্তি দেওয়া হবে। গণধর্ষণের ক্ষেত্রে কুড়ি বছর থেকে আমৃত্যু জেলের শাস্তির কথা বলা হয়েছে। অন্যদিকে সন্ত্রাসবাদ এবং রাষ্ট্রদ্রোহের মতো অভিযোগের ক্ষেত্রেও আইনে পরিবর্তন করা হয়েছে। পাশাপাশি কোনো মহিলা হার কিংবা যদি মোবাইল ছিনতাই হয় এবং অপরাধী ধরা পড়ে সেক্ষেত্রে কীভাবে বিচার হবে তাও নয়া ন্যায় সংহতিতে বলা হয়েছে। পাশাপাশি মহিলার সঙ্গে যৌন হেনস্থা ঘটলে বাড়িতে ম্যাজিস্ট্রেটের সামনে এই বিষয়ে অভিযোগ জানানোর কথা বলা হয়েছে। অন্যদিকে বিয়ে বা চাকরির প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন মহিলাদের সঙ্গে যৌন সম্পর্ক অভিযোগে দশ বছরের কারাদণ্ডের কথা বলা হয়েছে না নতুন ন্যায় সংহিতায়। মানে বা মনে করা হচ্ছে নতুন এই ব্যবস্থা বা আইন বিচার ব্যবস্থায় ব্যাপক বদল আনবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।